টর্নেডো শব্দটা শুনলেই গায়ে কাঁটা দেয়, এই যেন প্রকৃতির এক ভয়ানক রূপ। কিন্তু টর্নেডো যখন একটির পর আরেকটি আসে তখন তখনই জন্ম নেয় একটি নতুন ভয়ের নাম টর্নেডো মড়ক। মড়ক মানে যেমন মহামারী, ঠিক তেমনি টর্নেডো মড়ক মানে হল স্বল্প সময়ের মধ্যে একসাথে বহু টর্নেডোর আঘাত, যেন একসাথে নেমে আসে প্রকৃতির গজব। টর্নেডো মড়ক ঘটে যখন একটি বিশাল কয়েক হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত ঝোড়ো মেঘের আবহাওয়া ব্যবস্থা থেকে খুব অল্প সময়ের মধ্যে ন্যূনতম ছয়টি টর্নেডো তৈরি হয়। এই ঝোড়ো মেঘ থেকে একাধিক সুপারসেল বা ঘূর্ণায়মান বজ্রঝড় সৃষ্টি হয়, আর সেখান থেকেই ধারাবাহিকভাবে জন্ম নেয় একের পর এক বিধ্বংসী টর্নেডো। বিশ্ব ইতিহাসের সবচেয়ে বড় টর্নেডো মড়ক ঘটেছিল দু হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রে। মাত্র তিন দিনের ব্যবধানে একুশটি রাজ্যে আঘাত হানে তিনশো ষাটটি ছোট বড় টর্নেডো। ঘরবাড়ি উড়ে যায়, গাড়ি উঠে পড়ে গাছে, মাটির সাথে মিশে যায় গ্রামের পর গ্রাম। এ ছিল যেন প্রকৃতির এক সর্বগ্রাসী হাহাকার। আপনি জানেন কি, বাংলাদেশেও একবার ঘটেছিল এমন এক ভয়াবহ টর্নেডো মড়ক। বছরটা ছিল উনিশশো উনসত্তর। চোদ্দ এপ্রিল থেকে শুরু হয়ে সতেরো এপ্রিল পর্যন্ত টানা কয়েকটি টর্নেডো আঘাত হানে দেশের বিভিন্ন অঞ্চলে। প্রথম দিনেই আঘাত হানে দুটি পৃথক টর্নেডো, একটি ঢাকার ডেমরায়, আরেকটি কুমিল্লার হোমনায়। মাত্র একদিনে প্রাণ যায় নশো তেইশ জনের। ডেমরার টর্নেডোতে মৃত্যু হয় ছশো ষাট জনের, হোমনার টর্নেডোতে দুশো তেষট্টি জন। এরপর সতেরো এপ্রিল একই দিনে ছয়টি অঞ্চলে আঘাত হানে আরও কয়েকটি টর্নেডো। খোকসা ও কুমারখালীতে পনেরো জন, রাজশাহীতে সাতত্রিশ জন, টাঙ্গাইল, সিরাজগঞ্জ ও ময়মনসিংহে আরও বত্রিশ জন প্রাণ হারান। সব মিলিয়ে উনিশশো উনসত্তর সালের এই টর্নেডো মড়কে প্রাণ হারান অন্তত এক হাজার সাত জন। একটা প্রাকৃতিক দুর্যোগ, কয়েক মিনিটের জন্য তৈরি হওয়া এক একটা টর্নেডো, তবু কেড়ে নিতে পারে শত শত প্রাণ, ভেঙে দিতে পারে হাজারো ঘর। প্রকৃতিকে অবহেলা করলে সে কখন কিভাবে প্রতিশোধ নেবে তা কেউ জানে না। তবে ইতিহাস আমাদের শিক্ষা দেয়, সতর্কতা আর সচেতনতা পারে বাঁচাতে হাজারো জীবন।